আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Islamic Voice Bangla. বনি ইসরাইলের এক যুবক মারাত্মক রোগাক্রান্ত হয়। ফলে তার মা মানত করে যে যদি আল্লাহ তাআলা তার ছেলেকে রোগ থেকে আরোগ্য দান করেন, তবে সে অবশ্যই দুনিয়া থেকে 7 দিনের জন্যে বেরিয়ে যাবে। অতঃপর আল্লাহ তাআলা তার ছেলেকে আরোগ্য দান করেন, কিন্তু সে মা তার মানত পুরা করেনি। একদিন সে রাতে ঘুমালে স্বপ্নে একজন আগন্তুক তার কাছে আসলো এবং তাকে বলল, তুমি তোমার মানত পুরা করো, যাতে আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি কোনো কঠিন বিপদ না আসে। যখন প্রভাত হলো, সে তার পুত্রকে ডাকলো এবং তাকে স্বপ্নের ঘটনা সম্পর্কে অবহিত করলো। সে তাকে তার জন্য কবরস্থানে একটি কবর খননের এবং সেখানে তাকে দাফনের নির্দেশ দিল। পুত্র নির্দেশ অনুসারে তাই করল। যখন সে মা কবরে অবতরণ করল, তখন সে বলল, হে আমার প্রভু, হে আমার মনিব, আমি আমার যথাসাধ্য চেষ্টা ব্যয় করে আমার মানত পুরা করেছি। এখন আপনি এ কবরে সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করুন। অতঃপর তার পুত্র তার উপর মাটি ফেলে চলে গেল। তখন সে তার মাথার দিকে একটি উজ্জ্বল আলো এবং ছোট জানালার মতো একটি গর্ত দেখতে পেল। সে তা দিয়ে বাইরে তাকালে একটি বাগান আর তাতে দুজন মহিলাকে দেখল। মহিলা দুজন তাকে ডাকলো যে, হে মহিলা, তুমি আমাদের কাছে এসো। তখন গর্তটি প্রশস্ত হয়ে গেল এবং সে বাগানে অবস্থিত মহিলা দুজনের নিকট চলে গেল। হঠাৎ সে বাগানে একটি পরিচ্ছন্ন হাউজ দেখল। মহিলা দুজন সেটার পাশেই বসে আছে। সে তাদের কাছে বসলো এবং তাদের দুজনকে সালাম দিল, কিন্তু তারা দুজন তার সালামের উত্তর দিল না। সে তাদেরকে বলল, আমার সালামের উত্তর দিতে তোমাদেরকে কোনো জিনিস বাধা দিয়েছে? অথচ তোমরা দুজনেই কথা বলতে সক্ষম। তারা তাকে বলল, সালাম একটি ইবাদত, আর আমাদেরকে ইবাদত আদায় নিষেধ করা হয়েছে। সে তাদের কাছে বসে আছে। ইত্যবসরে সে দুজন মহিলার একজনের মাথার উপর একটি পাখিকে তার দুডানা দিয়ে তাকে বাতাস করতে দেখল, আর অপর মহিলার মাথার উপর আর একটি পাখিকে তার চঞ্চু দিয়ে মাথায় ঠোকর দিতে দেখল। সে প্রথমোক্ত মহিলাকে জিজ্ঞেস করল, তুমি কিসের বিনিময়ে এই মর্যাদা লাভ করলে? মহিলাটি বলল, দুনিয়াতে আমার একজন স্বামী ছিল, আমি তার অনুগত ছিলাম। আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি এমত অবস্থায় যে তিনি আমার প্রতি সন্তুষ্ট ছিলেন, তাই আল্লাহ তাআলা আমাকে এ সম্মানে ভূষিত করেছেন। সে অপর মহিলাকে জিজ্ঞেস করল, কী কারণে তুমি এ শাস্তি ভোগ করছো?
মহিলাটি বলল, আমি নেককার ও সতী মহিলা ছিলাম। দুনিয়াতে আমার একজন স্বামী ছিল, কিন্তু আমি তার অবাধ্য ছিলাম। আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছি, তিনি তখন আমার প্রতি অসন্তুষ্ট ছিলেন। তাই আল্লাহ তাআলা আমার সততার কারণে আমার কবরকে বাগিচা বানিয়েছেন, আর আমার স্বামীর অসন্তুষ্টির কারণে আমাকে শাস্তি দিয়েছেন। আমি তোমার কাছে আবেদন জানাই যে যখন তুমি দুনিয়াতে ফিরে যাবে, আমার স্বামীর কাছে আমার জন্যে সুপারিশ করবে, যাতে তিনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান। যখন 7 দিন অতিবাহিত হয়ে গেল, মহিলা দুজন তাকে বলল, তুমি ওঠো এবং তোমার কবরে প্রবেশ করো, কারণ তোমার পুত্র তোমার খোঁজে এসেছে। যখন সে তার কবরে প্রবেশ করলো, দেখলো তার পুত্র তার কবর খনন করছে। অতঃপর সে তাকে কবর থেকে বের করলো এবং তাকে নিয়ে বাড়িতে চলে গেল। চতুর্দিকে এই সংবাদ ছড়িয়ে পড়ল, সে তার মানত পুরা করেছে। ফলে লোকেরা তার সাক্ষাতের উদ্দেশ্যে আসলো এবং ওই মহিলার স্বামীও আসলো, যে মহিলা তাকে তার স্বামীর কাছে তার জন্যে সুপারিশের আবেদন করেছিল। অতঃপর সে তাকে তার সংবাদ জানালো। ফলে স্বামী তাকে মাফ করে দিল। অতঃপর সে স্বপ্নে সেই মহিলাকে দেখল। মহিলাটি তাকে বলল, আমি তোমার উসিলায় শাস্তি থেকে মুক্তি পেয়েছি। আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করুন এবং তোমাকে মাফ করে দিন। আমিন।